দাদা, সামনে তো দুর্গাপূজা, বোনাস সহ এই মাসের বেতনটা একটু ধরে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, তুমি আগে মন দিয়ে কাজ করো।
কি কি দেখা যাবে ভাই? ওই মাত্র 2 মাস হয়নি দোকানে আসা, আর এখনই যদি বেতন আর বোনাস সবকিছু একসাথে চাই তাহলে কেমনে কি হবে? এ তুই এইদিকে আয় তো।
এই নতুন কর্মচারীর সাথে তুই এরকম খারাপ ব্যবহার করতেছিস কেন? ভাই তুমি এইদিকে আসো।
আমার দোকানের থাকার 4 বছর বয়স হয়ে গেল, আমি কোনোদিন সাহস করে বলতে পারলাম না বোনাস চাওয়ার কথা। আর আর 2 মাস হয়নি দোকানে ঢোকার, আর ওই কোন সাহসে বোনাস আর বেতন ধরে যায়?
দাদা, সামনে তো দুর্গাপূজা, দুর্গাপূজায় পরিবার সহ কিছু কেনাকাটা করবো তো, তাই বোনাস সহ বেতনটা ধরে চাইছিলাম।
এই তুহিন, তুই এরকম রাগ করতেছিস কিসের জন্য? কেন ঈদের সময় তোর বোনাস সহ বেতন ধরে দেওয়া হয় না? ঈদ যেমন আমাদের একটা উৎসব, তেমনই দুর্গাপূজা ওদের একটা উৎসব। সে কারণেই সাহস করে সামনে এই দুর্গাপূজা, সেজন্য বোনাস আর বেতনটা একটু ধরে চাইছে।
এটা কেমনে হয় ভাই? ওদের কত উৎসব, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, আর আমাদের দুইটা উৎসব, রোজার ঈদ আর কুরবানির ঈদ।
দাদা, সে বলে কি আমি সব উৎসবে চাইবো? এমনটাও তো না। দুর্গাপূজা আমাদের সবচেয়ে বড় উৎসব, সে কারণেই বোনাস সহ বেতনটা বেশি চাইছিলাম।
কি হয়েছে ভাই? ওই দোকান থেকে দেখতেছিলাম আপনাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে।
তেমন কিছু না ভাই, আমার দোকানের ওই কর্মচারীর বেতন আর বোনাস নিয়ে একটু ঝামেলা হয়েছে।
কি এমন ঝামেলা হয়েছে ভাই?
দাদা, তেমন বিষয় না, সামনে আমাদের দুর্গাপূজা তো, তাই বোনাস সহ বেতনটা একটু ধরে চাইছিলাম, কিন্তু এই কর্মচারী কিছুতেই মানতে চায় না।
কেন মানবে না? হিন্দুদের যেরকম উৎসব আছে, আমাদের মুসলিমদের সেরকম উৎসব আছে। কেন তোমাকে কি ঈদের সময় বোনাস সহ বেতন বেশি দেয় না?
হ্যাঁ ভাই দেয় তো, কিন্তু ওই নতুন দোকানে ঢুকছে তো, এই কারণে বেতন আর বোনাসের কথাটা শুনে আমার মাইন্ডে লাগছিল।
কিন্তু সামান্য বোনাস আর বেতন নিয়ে ঝামেলা করলে কাস্টমার এগুলো দেখলে দোকানে আসতে চাইবে না।
কিন্তু ভাই এই বিষয়টাই তো এরা বুঝতেছে না। এইরকম ঝামেলা যদি কাস্টমার দেখে তাহলে দোকানে আসতে চাইবে? কখনোই আসতে চাইবে না। আর তোর দোকানে থাকা 4 বছর হয়ে গেল, তুই দোকানের নিয়ম কানুন কিছু বুঝিস না যে দোকানে ঝামেলা করলে কাস্টমার কখনো আসতে চায় না?
আসলে ভাই বিষয়টা তো আমি বুঝতে পারিনি, এরকম ঝামেলা আর করবো না ভাই। আর তুমি কিছু মনে করো না ভাই, না বুঝে তোমাকে অনেক কিছু বলে ফেলছি। সমস্যা নাই ভাই, বোনাস সহ বেতন তোমাকে ধরে দিবে হনি।
সমস্যা নাই ভাই, আমি কিছু মনে করিনি, আর না দিলেও করার কিছু ছিল না, আমি তো এই দোকানের কর্মচারী।
আচ্ছা সমস্যা নাই, তুমি চিন্তা কইরো না। তোমাদের পূজা কত তারিখে জানি?
দাদা, এই সামনে 28 তারিখ থেকে আমাদের দুর্গাপূজা।
ও হ্যাঁ, 28 তারিখ থেকে তো দুর্গাপূজা। আচ্ছা সমস্যা নাই, তুমি চিন্তা কইরো না, এই 28 তারিখের আগেই অগ্রিম তোমাকে বোনাস সহ বেতন ধরে দেওয়া হবে।
হ্যাঁ ভাই, ওরে বোনাস আর বেতনটা ধরেই দিন, এতে করে কর্মচারী খুশি হয়ে মন দিয়ে কাজ করবে।
হ্যাঁ সমস্যা নাই, বোনাস আর বেতন ধরেই দিব, কারণ সে আমার দোকানের কর্মচারী, আমার দোকানে কাজ করে, তার মাধ্যমে তার ফ্যামিলি চলে। তাকে বেতন দিব না? দিব, অবশ্যই দিব। এই শোনো, তোমরা মনোযোগ দিয়ে তোমাদের কাজ করো, যাও। ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো সব ধর্মেই উৎসব আছে, যে যার ধর্ম সে তার ধর্মের উৎসব পালন করবে। আর প্রতিটা দোকানদার মালিক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আর সেইটা হলো আপনাদের কর্মচারীরা যে যে ধর্মেরই হোক, তাদের উৎসবের সময় তাদেরকে বোনাস সহ বেতনটা একটু বাড়াই দিবেন, তাতে করে তারা খুশি হয়ে আপনার দোকানে মন দিয়ে মনোযোগ সহকারে কাজ করবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।